That means আমার কথাগুলো সত্যি, বাট আমি তো কারো নাম মেনশন করিনি, আপনারা এটা বলে দিচ্ছেন কিন্তু মানে আমি আর এখানে আর কিছু বলতে চাই না। এইসব এইটা বলতে বলতে এত বেশি বিরক্ত, আসলে আমরা তো এই টাইপের না।
পর্দা থেকে নিজেকে কিছুটা গুটিয়ে নিলেও ব্যক্তি জীবনে বেশ আলোচিত চিত্রনায়িকা পরিমনি। তবে বিভিন্ন সময়ে তার কিছু উদ্ভট কর্মকাণ্ড বেশ আলোচনা তৈরি করে সোশ্যাল মিডিয়ায়, যার ব্যতিক্রম এবারেও নয়। হোটেল রুমে শাকিবের সঙ্গে ব্যক্তিগত সময় কাটিয়ে চরমভাবেই আলোচনায় এসেছেন পরিমনি। আসলে কি ঘটেছিল তাদের সেই মুহূর্তে, আর কেনই বা সেই ভিডিও প্রকাশ করা হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে, প্রশ্ন তোলা হয়েছে সেখানেও। ব্যক্তি জীবনে নানাভাবে বিতর্কিত চিত্রনায়িকা পরিমনি, বিশেষ করে প্রেম, বিয়ে, ঘর সংসার এবং বিচ্ছেদ সব মিলে বিতর্কের শেষ নেই তার ব্যক্তি জীবনকে কেন্দ্র করে। তবে একটা সন্তান জন্মের পরে অতীতের গল্পটাকে বেশ চাপাই দিয়েছিলেন পরি, কিন্তু শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পরে আবারও কি উচ্ছৃঙ্খল হলো কিনা পরিমনি, সেই প্রশ্নটাই উঠে আসে বারবার। বিশেষ করে শাকিবের সঙ্গে ক্ষণে ক্ষণে তার অন্তরঙ্গ মেলামেশার মুহূর্তগুলি চরমভাবে প্রশ্নের মুখে ফেলেছে পরিমনিকে। সম্প্রতি শাকিবের সঙ্গে পরীর ব্যক্তিগত সময় কাটানোর একটা ভিডিও চিত্র ব্যাপক সাড়া ফেলেছে। এমনকি সেখানে তাদের ঘনিষ্ঠ মুহূর্তটি ছিল একটু বেশি আবেগঘন, যা কারো নজর থেকেই এড়ায়নি। বিশেষ করে প্রতিদ্বন্দ্বীদের কাছে চরমভাবে ট্রলের শিকার হয়েছেন পরী। মনে পড়ে যায় অতীতকে কেন্দ্র করে পরীকে নিয়ে ট্রোল করা বর্ষার সেই ভিডিও চিত্রটি। আর সেখানে পরী যদি বারে বারে সমালোচিত কর্মকাণ্ডই করে বেড়ায়, তবে তা নিশ্চয়ই তার ক্যারিয়ারের জন্য ভালো কিছু বয়ে আনবে না। তবে বিতর্কিত এই বিষয়টির একটা ধোঁয়াশা আসলে থেকেই যায়। যদি এটা প্রাইভেসি হবে তাহলে কেন তা ক্যামেরায় তুলে প্রকাশ করা হলো? ভিডিও চিত্রটি দেখে এমনটাই মনে হয় যে এটা নিশ্চয়ই কোনো প্রোগ্রামের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কিন্তু সেখানেও তেমন কোনো স্পষ্ট তথ্য দেওয়া হয়নি, যে কারণে এটা কি আসলে স্ক্রিপ্টেড নাকি বাস্তব ঘটনা সেটা আসলে এখন অবধি পরিষ্কার নয়। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।